খুলনায় গণ আন্দোলনে শহীদ পরিবারের সদস্যদের আর্থিক সহায়তার জন্য জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে চেক বিতরণ করা হয়েছে। শুক্রবার জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে এই অনুষ্ঠানে বিভাগের ১০ জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৫৮ শহীদ পরিবারের প্রত্যেককে ৫ লাখ টাকা করে মোট ২ কোটি ৯০ লাখ টাকার চেক দেওয়া হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন খুলনার বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন metropolitan police commissioner Mohammad Zulfikar Ali Haider, অতিরিক্ত রেঞ্জ ডিআইজি মোহাম্মদ হাসানুজ্জামান, জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম এবং police super TM Mosharraf Hossain. অনুষ্ঠানে বক্তৃতা করেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম।
কেউ একটা কিছু বললো আর বিশ্বাস করে নেওয়ার প্রয়োজন নেই, বরং সেটাকে যাচাই করার মতো আমাদের জায়গা থেকে চেষ্টাটি থাকতে হবে। এটা আমাদের সবচেয়ে বড় দায় এবং সবচেয়ে বড় দায়বদ্ধতা যে আমার প্রত্যেক শহীদ ভাইয়ের যে হত্যা, এই হত্যার বিচার করা, খুনি হাসিনার বিচার করা।